আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আরমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন?
কি করতেছেন ভাইয়া?
বড় ভাই, কাস্টমারের প্রশ্ন যে এত নতুন গাড়ি আপনারা পান কই, আর এত নতুন গাড়ি বিক্রি করলো কেন?
আচ্ছা,
প্রশ্ন আজকে আমারও, এত নতুন গাড়ি বিক্রি করলো কেন, কেন বিক্রি করছে?
আপনারও কেন বিক্রি করছে?
সাদা পরি WGP addition,
WGP addition.
Indonesian
আচ্ছা,
R15 Indonesian version 3,
version 3 Indonesian, wow. আবার কারিজমা আছে,
হিরো কারিজমা ভাই 24-এর মডেল ভাই, FIABS Gixxer ভাই, FIABS Gixxer SF থাকবে চার চারটা।
24-এর মডেল, FIBS। আচ্ছা, চার চারটা
FIABS, FIABS না, এটা হলো কার্বোরেটর জি, পিছনে আছে আরেকটা FIABS।
FIBS, এটা কার্বোরেটর। আচ্ছা, ওকে, এই পাশেও দেখতে পাচ্ছেন Hornet X Blade, Hornet
Hornet ভাই অনলি 23-এর মডেল হর্নেট ভাই, 11,000 চলা, একদম নতুন গাড়ি, যারা কিনবে তারা এসে এসে এটা দেখবে ভাই।
23-এর। আচ্ছা,
হোন্ডা এক্স ব্লেড হর্নেট কিন্তু আরেকটা রয়েছে এই পাশে, তারপরে জিক্সার কিন্তু রয়েছে ভাই, হাঙ্ক কিন্তু রয়েছে, অ্যাসিভার ওই পাশে আছে কিন্তু।
আরেকটা রয়েছে, জিক্সার রয়েছে। ওকে, এই পাশে এফজেড ভার্সন 2 আছে।
FZS version 2 ভাই, TVS Raider 4B RTR দুই দুইটা ভাই, তিনটা RTR ভাই, কি নাই আজকে ভাই, সব আছে ইনশাল্লাহ।
ওকে, Raider 4B, RTR, আচ্ছা আচ্ছা, পালসারও তো আছে এই পাশে,
আজকে দিমু ভাই, আজকে হবে মধ্যবিত্ত গরিব ধনীদের সবার স্বপ্ন পূরণ ইনশাল্লাহ, সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই।
সবার স্বপ্ন পূরণ হবে। আচ্ছা,
পালসার 1 2 3 4, প্লাটিনা আছে ভাই, প্রয়োজনীয় bike, এছাড়া কিন্তু হাঙ্ক আছে
চারটা। এই যে আছে আরো একটা আছে,
ভাই। SF FIABS 1000 ml engine, version 4, 2023-এর মডেল, আজকে 22-এর মডেলের দামে দিব ভাই।
1000 ml। ওকে, 22-এর দামে দিবেন।
FIABS version 4 দিব 22-এর মডেলের দামে।
এনটর্ক আছে এই পাশে।
এনটর্ক, টিভিএস এর এনটর্ক ভাই, স্কুটি সবচাইতে মানে জনপ্রিয় একটা স্কুটি এটা এনটর্ক।
আচ্ছা, ওকে,
মেট্রো আছে, স্ট্রাইকার আছে বড় ভাই।
মেট্রো স্ট্রাইকার আছে। ওকে,
এছাড়া কিন্তু আরো কিন্তু কালেকশন আছে বাহিরে ভিতরে, আলহামদুলিল্লাহ। কার কোনটা লাগবে একদম ভরপুর কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি সাভারের একমাত্র ভাইরাল শোরুম, পাইকারি বাইকের শোরুম, যেখানে আসলে আপনি মোটামুটি একটু কম বাজেটে ভালো কন্ডিশনের বাইকগুলো কিনতে পারবেন। এই যে দেখেন বাইরে কিন্তু bike আছে, পাশাপাশি এই যে দেখেন Ma motors, আর Ma motors ওনার কিন্তু হচ্ছে আরমান ভাই। আরমান ভাই,
আমাদের লোকেশনটা শুরুতেই বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma motors.
হ্যাঁ, এই যে পাকিজা মসজিদ।
আপনারা যদি একটু দেখেন তাহলে পাকিজা জামে মসজিদ, ওইটা পাকিজা জামে মসজিদ বরাবর কিন্তু উল্টা পাশে Ma motors, প্রাইভেট হাসপাতাল কিন্তু পাশেই আছে, ভিতরে আসেন
আচ্ছা, মা মোটরস। আচ্ছা, ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। আর যেহেতু সাভারে চলে আসছি, আর আমি জানি যে অনেক ভিউয়ার্স আছে সাভারের যারা আমার ভিডিও পছন্দ করেন, দেখেন, সবাই একটু কমেন্টস করবেন, সব জায়গা থেকে সবাই কমেন্টস করবেন। আমরা অলরেডি একজন কমেন্টস করছে, ভাই লাইভটা দেখতেছে, একটা গাড়ি কেনার নিয়ত আছে, প্রাইস কিন্তু কমাই দিতে হবে। অবশ্যই ভাই, সর্বোচ্চ চেষ্টা করব।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব কম প্রফিট করে বাইকার ভাইদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ধৈর্য ধরে দেখতে হবে।
মধ্যবিত্ত সম্পদ কিন্তু লাইভটা বেশি বেশি দয়া করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
শেয়ার করলে কি হবে?
শেয়ারে বাই পেয়ার, পেয়ার মানে ভালোবাসা, ভালোবাসা হইলে আপনার সাথে আমার তো দেখা যাচ্ছে আর কিন্তু কোনো কিছু বাকি থাকে না।
পেয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
R15 মানে Indonesian version, WGP edition, WGP edition যদি শোরুম থেকে কেউ কেনার চিন্তা ভাবনা করে একবারও, যদি এইটা এসে দেখে, তো আশা করি যে শোরুমের স্বপ্ন সে করবে না, নতুনের স্বপ্ন, এটা স্বপ্ন তার ইয়াতে।
WGP edition. হুম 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 এই যে চাকা দেখেন।
আচ্ছা একদম নতুন গাড়ি ভাই, ভাই এটা অনলি
ওকে, এটা কত দিচ্ছেন অনলি?
4,95,000 টাকা, 4,95,000 টাকা WGP addition,
4,95,000। ভাই 4,95,000 দিলেন,
4,95,000 টাকা ভাই।
একটু বেশি হয়ে গেছে ভাই,
আচ্ছা যে নিবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
85 করা যায় না
4 লক্ষ না, 4,90,000 টাকায় WGP ভাই।
ভাই?
গাড়িটা যদি কয় শোরুমের কন্ডিশন, আমার এক বড় ভাই ব্রাদারের ছিল গাড়িটা, বুঝছেন, ভালোবাসার খাতিরে নিছে এই গাড়িটা।
হ্যাঁ আচ্ছা,
আমি সবকিছুই আমি এটা জানি, একদম 11,000 kilo authentic mileage একদম।
সব জানেন, authentic mileage.
এর ডিস্ক দেখান না ভাই, ডিস্ক ভাই, এই যে ডিস্ক দেখান, সামনেরটা দেখান।
ভাই ভাই এই 90 থেকে একটু নামাই দেন না ভাইয়া। হ্যাঁ ডিস্ক দেখতে পাচ্ছি, দেখছি, দেখাইছি আমি অলরেডি দেখাইছি ভাই, আপনি একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন, 90 থেকে নামাই দেন, কত 87 করে দেন,
আচ্ছা 90,000 টাকা যান, তারপরে আসলে সম্মান করুন যান। আচ্ছা সম্মান করুন, আচ্ছা 87 দিলাম, 87,000 টাকা।
87 87। ওকে, আগে আসলে আগে পাবেন ভিউয়ার্স, এই বাইকগুলা কিন্তু আপনাদের জন্য কিন্তু কালেকশন করা।
জি R15
আচ্ছা সালাউদ্দিন ভাই Manikganj জেলা থেকে দেখছি, thank you Mizanur Rahman.
R15 Indonesian version.
এই যে ইন্দোনেশিয়ান,
এই যে চাক্কা দেখেন, ডিস্ক দেখেন, আউটলুক দেখেন, ইঞ্জিনের সাউন্ড। যদি কেউ আইসা কয় যে না গাড়ি পছন্দ হয় নাই, গাড়ি ভাই যাওয়া আসার একদম প্রাইভেট ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ, প্রাইভেট ভাড়া দিয়ে দিব ভাই, একদম চমলক্ষ কন্ডিশন, নতুনের গেটআপ আছে গাড়ি, 47 সিরিয়াল গাড়ি, একদম নতুনের গেটআপ আছে ভাই।
হ্যাঁ যাওয়া আসার প্রাইভেট ভাড়া দিয়ে দিবেন, নতুন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
গাড়ির ইঞ্জিন 100% আনটাচ। এটার দাম অনলি 3,30,000 টাকা, 3,30,000 টাকায় ভাই।
3,30,000
এটা কিন্তু মনস্টার, মনস্টারটা কিন্তু আপনি যেটা চালান এইটার কিন্তু একই সেম।
মনস্টার। আচ্ছা <laughs> একই। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মনস্টার এডিশন, ইন্দোনেশিয়ান ভার্সন, 3,30,000 টাকা।
ফিক্সড
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 3,25,000, 3,25,000 ভাই R15 Indonesian version, 3,25,000 টাকায় টেস্ট ড্রাইভ দিব।
3,25,000, মানে Indonesian B3 3,25,000 টাকা
আউটলুক থেকে চাক্কা, ইঞ্জিন কন্ডিশন পছন্দ না হলে আসা যাওয়ার ভাই প্রাইভেট ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ বড় ভাই।
প্রাইভেট ভাড়া দিয়ে দিবেন। ওকে ঠিক আছে। ওকে, কারিজমা
কারিজমা 49 সিরিয়াল, 2024-এ কেনা, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সার্ভিস বই সহ 8,000 কিলোমিটার রান করছে।
অনলি 8,000।
8,000 কিলোমিটার রান করা কারিজমা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 49 সিরিয়াল, শোরুমের সাথে একদম কন্ডিশন মিলাই নিব ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বার করা আছে
কারিজমা অনলি 3,10,000 টাকায়, 3,10,000 টাকায় হিরো কারিজমা বড় ভাই।
3,10,000, একটু কমাই দেন।
ভাই দেখেন না বড় ভাই, ঢাকা সিটিতে এই গাড়ি পাইবো না ভাই কেউ। ওই যে ওই পাশ থেকে একটু দেখান, কোথাও কোনো বিন্দু পরিমাণে কোথাও কোনো স্কেচ নাই, কোনো খোলা কাটা কোনো কিচ্ছু নাই বড় ভাই।
ওকে
একদম 3,10,000 টাকা, আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 3 লক্ষ 5-এ কারিজমা বড় ভাই, নাম্বার করা 24-এর মডেল, 8000 কিলো চলা বড় ভাই, 8000 কিলো চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ইনশাল্লাহ, Brand new condition বড় ভাই।
কত? 3 লাখ 5-এ, 8000 কিলো চলা। ওকে, brand new condition. আচ্ছা ওকে, এই পাশে জিক্সার নেকেড,
জিক্সার নেকেড, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 59 সিরিয়াল, 22-এর মডেল, FI ABS, Only 10,000 টাকা, 2,10,000 টাকায় ভাই।
কাগজের মেয়াদ, FIBS 22 model. ভাই কাপাই দেন ইচ্ছা আপনি তো।
ঈদের আগে স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
2,08,000 টাকা দিব, 8 দিব, 8 দিব,
বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয় ভাই, সাদারে সাদার কালোরে কালো বলা অভ্যাস আছে ইনশাল্লাহ।
আছে না? পয়েন্টে আসেন, 8 8 8 8 8 8 দেন 8,
গাড়ি পয়েন্টে আসেন, গাড়ি ভালো হলে অবশ্যই ভালো বলবো। আচ্ছা দিলাম আটেই যান।
1 লাখ 2 লাখ 8 FIBS।
2 লাখ FI ABS বড় ভাই, 22-এর মডেল, গাড়িতে বিন্দু পরিমাণে স্ক্র্যাচ থাকলে পেরে
আচ্ছা
স্ক্র্যাচ ঘষা মাজা কোনো কিচ্ছু নাই
আচ্ছা, ওকে, বেলাল হোসেন লিখছে হচ্ছে সালাউদ্দিন ভাই আমাদের সাভারে আপনাকে স্বাগতম।
ভাই।
আচ্ছা thank you ভাইয়া। ওকে, অনেকেই কমেন্টস করতেছে অলরেডি, কত কিলো চলছে একটু বলে দিবেন। পাকিজা থেকে দেখছি ফাতেমা। আচ্ছা ওকে, আল আমিন হোসেন হচ্ছে এটা কোন জায়গা? এটা হচ্ছে
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza industries এর বিপরীত পাশে Ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো।
মামর।
পাকিজা নেমে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। হ্যাঁ, অবশ্যই অথেন্টিক ভালো মানের ভালো কিছু নিতে হলে Ma motors ভিজিট করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট চলে আসি SF,
SF Suzuki Gixxer SF 21-এর model, first party মালিক, এক হাতের গাড়ি, একদম totally fresh condition, brand new condition আলহামদুলিল্লাহ।
এক হাতের গাড়ি,
SF এর দাম অনলি 2,40,000 টাকা।
2,40,000,
2,40,000টা ভাই, 2,35,000 বড় ভাই, 2,35,000 টাকা SF বড় ভাই, 21-এর মডেল 2,35,000 টাকায় বড় ভাই।
2,35,000, 2,35,000। না এটা কমাই দেন, এই যে দেখালাম তো টনটন না।
গাড়িটা একবার দেখেন না, সাউন্ড একদম টনটনা টনটনা ভাই। এই যে চাক্কা দেখেন, চাক্কা দেখেন, চাক্কা দেখেন, এখন ইয়ে আছে দেখেন, ডিস্ক দেখেন, খুবই কম চলা গাড়িটা ভাই, 15,000 kilo original, Original বড় ভাই।
ওকে, 15,000 kilo original. ফিক্সড কত দিলেন?
এটা 2,35,000 টাকা, অবশ্যই সম্মান করবো।
আটটা সম্মান করবেন। আচ্ছা নেক্সট চলে আসে
সুজুকি জিক্সার 10 বছরের নাম্বার, FI ABS, 2023-এর গাড়ি, এটা মানিকগঞ্জ বিআরটি এর number, matte blue colour, Manikganj BRT এর নাম্বার, 10 বছরের কাগজ করা, ব্লু কালার, FI ABS।
FIBS Manikganj বেটেন number,
এটার দাম অনলি ভাইয়া 2,90,000 টাকা, 10 বছরের কাগজ সহ ভাই,
2,90,000, 2,90,000
2,90,000 টাকা।
ফিক্সড প্রাইস,
আচ্ছা যান, 2,85,000-তে দিলছি, 85 না ভাই, 82,000 টাকায়, 2,82,000 টাকা FI ABS, 10 বছরের কাগজ সহ বড় ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 5 থেকে 6,000 কিলোমিটার রান করা গাড়ি।
2,85,000, 82। আচ্ছা 2 লাখ। ওকে, জামালপুর থেকে দেখছি Shipon Ahmed, thank you Shipon Mahmud, sorry. আচ্ছা ওকে, 4B আছে কিনা? 4B আছে ভাই?
4B আছে ভাই।
আছে, 4B আছে। ওকে, সবাই একটু কমেন্টস করবেন। এরপর আরো একটা অ্যাসেট দেখতে পাচ্ছি ভাইয়া, হুম
সুজুকি জিক্সার এসএফ, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, এফআই এবিএস বড় ভাই, এফআই এবিএস, 62 সিরিয়ালের গাড়ি, 62 সিরিয়ালের গাড়ি।
হুম আচ্ছা, 62 সিরিয়ালের গাড়ি।
বাইকটা একদমই খুবই কম চলা, মানে খুবই ভালো মানের, ভালো আছে আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
রিস্ক থেকে চাকা, আউটলুক সবকিছু দেখান, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ঘষা মাজা কোনো কিছু নাই।
হুম হুম
FI ABS Gixxer SF only 2,40,000 টাকায়।
2,40,000 টাকা।
এফআই এবিএস 62 সিরিয়াল 2022-এর গাড়ি, 2,40,000 টাকা ভাই।
আচ্ছা, ফিক্সড প্রাইস,
আসলে তারপরে সম্মান থাকবে, যান সম্মান থাকবে যান।
সম্মান থাকবে। আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি আমরা।
সুজুকি জিক্সার এসএফ
ওকে,
2018 মডেল, কিন্তু বাইকটার এখনো আউটলুকে যা আছে, লুকিং গ্লাস থেকে হ্যান্ডেল থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে শুরু করে সব অরিজিনাল বড় ভাই, অরিজিনাল।
18 মডেল।
এটা 18 মডেল গাড়ি, এটা অনলি 1,70,000 টাকা।
1,70,000, 65, 1,65,000।
70 না 68, 65,000 টাকা যান, 65,000 টাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এসএফ, সুজুকি জিক্সার এসএফ।
আচ্ছা, double disc.
এটা কিন্তু double disc, double disc Suzuki Gixxer SF.
আচ্ছা, SF.
এটা ফার্স্ট পার্টি মালিক, 62 60 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার।
হুম হুম
এটা ফার্স্ট পার্টি মালিক, আপনার এটার দাম 1,70,000 টাকা।
1,70,000,
70 না ভাই, 65 65 65 65 ভাই।
65, 65।
দুই ভাই তো একসাথে আছে, একজনকে দিলে আর একজন আবার রাগ করবো, রাগ করবো বড় ভাই, এই লেগে 65 করে দিলাম।
রাগ করবে। আচ্ছা, আর আরমান ভাই আবার রাগও বুঝে। হ্যাঁ, আচ্ছা, ওকে, সবাই আসবেন, যারা আসবেন অবশ্যই কিন্তু কল দিয়ে আসবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
সাভার পাকিজা, সাভার পাকিজা ইন্ডাস্ট্রিজ বিপরীতে, তাই তো?
জি, সাভার পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma motors, Dhaka Savar.
আচ্ছা, Maa motors, Maa motors. হুম আচ্ছা, পরবর্তীতে Hornet
Honda Hornet special edition, CBS brake, 31/12/2022 সালে কেনা গাড়ি, 31/12/2022 সালের, অলমোস্ট 23-এ ধরা চলে।
2022-এ
গাড়ির ইঞ্জিনের নাট থেকে শুরু করে চাক্কা থেকে শুরু করে যা আছে অরিজিনাল, একটা ঘষা মাজা দাগ নাই আলহামদুলিল্লাহ।
একটা ঘষা মাজা থাকবে।
Honda Hornet special edition, LED headlight, CBS brake, on test, showroom paper, showroom condition আলহামদুলিল্লাহ। দাম অনলি 1,70,000 টাকা।
1,70,000,
70 না ভাই, 65,000 টাকা দিছি, 65,000 টাকা না ভাই, আরো 2,000 টাকা কমে 1,63,000 টাকায় হোন্ডা হর্নেট বড় ভাই।
1,65,000,
পুরা সিটি চ্যালেঞ্জ, এই কন্ডিশনের bike কেউ দিতে পারবো না এই দামে।
1,63,000-তে হোন্ডা হর্নেট কেউ দিতে পারবে না।
সিবিএস ব্রেক, এলইডি হেডলাইট, এটা কিন্তু স্পেশাল এডিশনটা
আচ্ছা, আরমান ভাই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, হিরো হাং আছে কিনা? হিরো হাং আছে, দুই দুইটা আছে।
হাঙ্ক আছে ভাই, দুইটা তিনটা আছে হাঙ্ক।
আচ্ছা, এক্স ব্লেড দেখতে পাচ্ছি আমরা।
Honda X Blade, first party মালিক, এক হাতের গাড়ি, 12-13 হাজার কিলো চলা আছে, অথেন্টিক পিওর মাইলেজ, 53 সিরিয়াল, 21-এর মডেল, মিরপুর বিআরটিএর নাম্বার।
আচ্ছা,
এটার দাম অনলি ভাইয়া 1,55,000 টাকা।
1,55,000 টাকা,
1,55,000 না, 1,50,000-এ ভাই, 50-এও না, 45,000 টাকায় যান।
1,50,000, 45,
1,45,000 টাকায় ভাই। আজকে স্বপ্ন পূরণ করুন, মধ্যবিত্ত, ধনী, গরিব সবাই ভাই, সবার স্বপ্ন আজকে পূরণ হইব ইনশাল্লাহ।
সবাই নিতে পারবে। তারপর আসলে তো আবার সম্মান আছে,
ভাই আসলে সম্মান আছে, কিন্তু দামাদামি করা যাবে না ফোন দিয়ে ইনশাল্লাহ।
তাই?
জি, ফোন দিয়ে দামাদামি করবেন দইব না।
আচ্ছা, ওকে। Hornet
Honda Hornet, first party মালিক, এক হাতের গাড়ি, 44 serial, digital number plate, smart card.
44 serial, Okay,
এটার দাম অনলি 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা হোন্ডা হর্নেট।
কিসের 30? হয় নাই, হয় নাই না, 25-এ,
হ্যাঁ, কিসের 30 হয় নাই? আচ্ছা দাম দিলাম 25-এ দাম, 25, 1,25,000 টাকায় হোন্ডা হর্নেট, 44 সিরিয়াল, 19-এর মডেল ভাই, স্মার্ট কার্ডের পিছনে 19 বড় ভাই সিরিয়াল ভাই।
19-এর মডেল। আচ্ছা ঠিক আছে, লেখা আছে 19, লেখা দেখে নেবেন।
মডেল কাগজে কলমে কথা কইব, আমি তো বোবা।
বুবা না, মালয়েশিয়া থেকে দেখছি ডিসকভার 125 সিসি দেখান।
জি হ্যাঁ, ডিসকভারি 125 সিসি এস মনে নাই।
আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি আমরা,
সুজুকি জিক্সার, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 36 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ডাবল ডিস্কের, অনলি 1,45,000।
ডাবল ডিস্কের, 1,45,000, 35 বড় ভাই, 38 বড় ভাই, 38, 38,
না ভাই 40 বড় ভাই, না 35 হয় না ভাই। আচ্ছা 38 যান, 38,000 টাকায় Suzuki Gixxer double disc, Double ডিস্কের bike.
double disc. আচ্ছা, হাং দেখতে পাচ্ছি।
হাং ভাই, ভাই অরিজিনাল 10,000 কিলো মাইলেজের একটা গাড়ি, 2 লক্ষ প্লাস কিন্তু দাম পড়ে যায় নতুনের।
আচ্ছা,
আপনি কয় টাকা দিয়ে কিনবেন আর আমি কয় টাকা দিয়ে কিনবো? এটা অনলি 1,22,000 টাকা।
1,22,000,
স্মার্ট কার্ড, 40 সিরিয়াল, 21-এর মডেল, 10,000 কিলো।
সমান করে দেন, সমান করে দেন, 20,000,
আচ্ছা যান 20,000, 20,000, 1,20,000 টাকায় হাং ভাই, ডাবল ডিস্ক, অরিজিনাল 10,000 কিলো মাইলেজ। মালিকের সাথে কথা বলে নিব। গাড়ি একদম সুন্দর ভাই, 21-এর মডেল, একদম নতুনের মতো গাড়ি ভাই, বিন্দু পরিমাণে স্ক্র্যাচ স্পট নাই, শুধু সামনের ওই যে ভাইজারটা হালকা একটু আছে, ওটা ব্যাপার না।
কথা বলে নিবে। আচ্ছা, ওকে, নেক্সট এচিভার
হিরো অ্যাচিভার, এটা ফার্স্ট পার্টি মালিক, দাম অনলি 65,000 টাকা, 65,000 টাকা অ্যাচিভার 65,000-এ
65,000, এচিভার পেয়ে যাবেন। ওকে, ছোট bike কিন্তু আজকে আছে, ঠিক আছে, যাদের বাজেট কম 50,000 পর্যন্ত আজকে bike আছে, 50-55 পর্যন্ত আছে।
ভাই।
FZ version 2,
FZ version 2, 59 serial, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, smart card, tax token 26 সাল পর্যন্ত আপডেট, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আলহামদুলিল্লাহ brand new কন্ডিশনে এফজেডএস ভার্সন 2, দাম পড়বে অনলি 1,92,000 টাকা।
হ্যাঁ, smart card, brand new condition, 1,92,000, একদম ফিক্স বলেন না ভাই,
92,000 টাকা, 26 সাল পর্যন্ত আপডেট পেপার। আচ্ছা যান 90,000 টাকায় দিছি, 90,000 টাকায় ভাই, একদম চাক্কা থেকে আউটলুক, একদম ইঞ্জিন থেকে সব আলহামদুলিল্লাহ totally fresh, টোটালি ফ্রেশ, একদম সুন্দর ভাই, এক কথায় সুন্দর গাড়ি ভাই।
90 আছে, totally fresh না? ওকে, সবাই একটু কমেন্টস করেন।
আচ্ছা, রাইডার
ভাই ইয়েলো কালার রাইডার 2023-এর গাড়ি, 30 সিরিয়াল বড় ভাই, 30 সিরিয়াল, 23-এর গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
30 সিরিয়াল।
আমাদের বড় ভাই ব্রাদার, ওই যে জিমের যে আপনার জিম আছে ভাইয়ের, তো ওনার bike, তো গাড়িটা খুবই যত্ন সহকারে চালাইছে।
হ্যাঁ,
এটার দাম অনলি 1,38,000 টাকা।
1,38,000, 35,000।
38টা 35,000 টাকায় ভাই, 35, 1,35,000 টাকায় 23-এর 30 সিরিয়ালের গাড়ি বড় ভাই, 1,35,000-এ।
আচ্ছা, সামনে মেল আছে গরিবের R15 দেখান, গরিবের R15 আছে?
হ্যাঁ, গরিবের R15 বেশি না ভাই।
নাই না? আচ্ছা, 4B।
4V x connect ABS, 23-এর গাড়ি, 23-এ কেনা, 23-এর রেজিস্ট্রেশন, সার্ভিস বই সহ বড় ভাই,
আচ্ছা,
সার্ভিস বই সহ 23-এর গাড়ি অনলি 1,65,000, সরি 75,000 টাকা, 75,000 টাকায়।
1,75,000, 1,75,000-এ পেয়ে যাবেন ABS, X connect ABS.
4V X connect ABS, first party মালিক, 1000 গাড়ি।
ভাই 70 করা যান এটা,
না ভাই পারা যায় না বড় ভাই, 23-এর গাড়ি বড় ভাই, সার্ভিস বই সাথে দিয়া দিব, দিয়া দিব, কেনার সেল রিসিপ্ট দিয়া দিব, সব দিয়া দিব বড় ভাই।
23-এর সার্ভিস দিয়ে দিবেন সাথে। আচ্ছা ঠিক আছে, ওকে। আরটিআর
টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, 54 সিরিয়াল, একদম নতুনের মতো গাড়ি।
54 সিরিয়াল।
24-এর 5 মাস না 6 মাসের রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট, ডাবল ডিস্কের আরটিআর। এটা অনলি 1,30,000 টাকায়, 1,30,000 টাকায় 24-এর registration, double disc Apache RTR 2V গাড়ি।
1,30,000, 1,30,000, 25,
30 না ভাই, 25 যান, 25 ভাই। আজকে মন ভালো বড় ভাই, মন ভালো ভাই, মন ভালো।
মন ভালো,
25,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর, তাও 26 সাল পর্যন্ত পেপারস আপডেট করা ভাই।
26 পর্যন্ত আপডেট করা, একই
গাড়ি কিন্তু এটাও একই, কিন্তু এটার দাম অনলি 1,05,000 টাকা ভাই।
1,05,000।
তাহলে পার্থক্যটা কি বড় ভাই?
কি পার্থক্য?
একই সাথে রইছে, একই সাথে সবকিছু, আমার মুখ দিয়ে আমার দুই রকম দাম, কিন্তু মালে কিন্তু পার্থক্য আছে একটু, না থাকলে তো হয় না।
অবশ্যই আছে, দাম কম বেশি হওয়ার কথা না।
এটা 18-র মডেল আর এটা কিন্তু 23-এ গাড়ি কেনা, বুঝতে পারছেন না ভাই?
23-এ কেনা। জি জি।
তো অবশ্যই দামে কিন্তু কম বেশি হবে।
আরটিআর আরেকটা দেখতে পাচ্ছি,
আরটিআর ভাই 2V only 1,05,000 টাকা, ডাবল ডিস্ক।
1,05,000, এক করে দেন, 1 লাখ টাকা, 95।
আচ্ছা যান 1 লাখ টাকা না, এটা 95 ভাই, 95 ভাই, 95।
আচ্ছা,
আজকে আমার মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ হইব ইনশাল্লাহ, আমার ভাইদের স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাল্লাহ।
স্বপ্নপূরণ হবে। আচ্ছা,
আর ভাই সবচাইতে বড় কথা কি ভাই, ব্যবসা একদিনের না, ওই 9-6 দানাই ফানাই করে ব্যবসা করার ইচ্ছা নাই, হক হালালি টাকা খেয়ে।
আসলে ওই একটু ভালো কন্ডিশনের bike কিনতে গেলে একটু টাকাটা বেশি লাগে, এটা মানতে হবে।
জি জি অবশ্যই ভাই, জি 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 ভাই, আমার প্রতিটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা,
21-এর model Pulsar ABS double channel ভাই, অনলি দাম 1,55,000 টাকা, 1,55,000 টাকায় ভাই ডাবল চ্যানেল এবিএস পালসার ABS।
21-এর Pulsar ABS 1,55,000। এই যে দেখেন এবিএস পালসার
মালিকানা কবে করবেন কোনো প্রবলেম নাই, করে দিব।
ফিক্সড
1,55,000 না, 52,000 টাকা, 52 না 52,000 টাকা, আসলে আরো 2,000 কম দিব।
52,000, 50 করে দেন, 52 রাখবেন। আচ্ছা, একই তো হইলো।
Pulsar single disc, first party মালিক, এক হাতের 59 সিরিয়ালের গাড়ি, দাম অনলি 1,62,000 টাকা।
Pulsar 1,62,000।
62 না ভাই, একদম 60,000 টাকায় কাটায় কাটায়, এটি আর ছাড় দিতে পারবো না বড় না।
কত? 60। আর পারবেন না,
পালসার সিঙ্গেল ডিস্কের গাড়ির দাম ভাই বেশি।
আর দিলে পকেট থেকে যাব।
দেখছেন এবিএস দিলাম 52-তে, হ্যাঁ, আর সিঙ্গেল ডিস্ক হলো 60
হ্যাঁ 60।
ভাই।
কারণ কি ভাই?
চাহিদা ভাই, কাস্টমারের ভ্যালু, এটা মার্কেটে চায় মানুষ, চাহিদা বেশি, ওটারও চাহিদা আছে এবিএস, যারা এবিএস নিবে তাদের জন্য ভালো।
ভ্যালু। আচ্ছা
এই যে এটা পালসার ডাবল ডিস্ক, এটা অনলি 1,35,000 টাকা।
ওকে, ডাবল ডিস্ক 1,35,000 ফিক্সড।
ব্যাংক জমা করা আছে বড় ভাই, ব্যাংক জমা করা আছে। যে ভদ্রলোক নিবে 8,000 টাকা হলে পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে, 8,000 টাকা দিলে পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে, ব্যাংক জমা করা আছে 1,35,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
আচ্ছা পাঁচ মালিক ডাবল ডিস্ক
তারপরেও আসলে কিছুটা সম্মান থাকবে, কিন্তু ওই সম্মানটা মানে খুবই কম।
খুবই কম। আচ্ছা প্লাটিনা।
প্লাটিনা ভাই এটা সেল হয়ে গেছে, এটা আছে Pulsar single disc 18 model গাড়ি 95,000-এ,
আচ্ছা Pulsar single disc 18 গাড়ি 95, 90 করে দেন।
92,000-এ বড় ভাই। স্মার্ট কার্ডের পিছনে 18 বড় ভাই, স্মার্ট কার্ডের পিছনে 18 বড় ভাই, মডেল 18।
তাই 90 করে দেন, 90,000।
আচ্ছা দিলাম 90, যান। আপনি ভাই আপনি কইছেন না দিয়ে পারা যায় 90,000 টাকায়, কিন্তু এটা দামাদামি চলবো না।
চলবে না,
না, এই যে দেখছেন
মাপ চালিস আগে। আচ্ছা হাং দেখতে পাচ্ছি আমরা,
হাঙ্ক, এবিএস হাঙ্ক 1,10,000 ভাই, পুরা সিটিতে একজন দিয়ে দেখাক না ভাই, গল্প তো করে বেশি না, নাম্বার করা 62 সিরিয়াল, 23-এ কিনা 22-এর মডেল ভাই, 62 সিরিয়াল গাড়ি।
এবিএস 1,10,000, 1,10,000, 22-এর মডেল। আচ্ছা এই যে আরেকটা করা জিনিস আছে এই পাশে,
এই যে আর একটা কবুতরের বাচ্চা, একদম কবুতরের বক বকুম করে ডাকবো কখন জানি, দেখেন একদম বক বকুম করে ডাকবো ভাই, একদম নতুন গাড়ি বড় ভাই।
কবুতরের বাচ্চা, বাসে নিয়ে আবার বক বক করে ডাকবে নাকি? আচ্ছা নতুন।
এটার বিষয়ে কিছু বলার নাই, এই যে ইঞ্জিনটা দেখান, মানে কাস্টমার তো আছে আমার ভাই ব্রাদার, মানে স্টিকার এক কালার হইলেই তো পাগল পাগল হয়ে যায়, এই পাগল কিন্তু হওয়া যাইবো না, এই পাগল হওয়া যাইবো না।
হুম হুম তাই
এই যে ইঞ্জিনে 1000 ml দেখে কিন্তু হইব, এই যে ইঞ্জিনে কিন্তু মোবিল কিন্তু 1000 ml, এটা কিন্তু অবশ্যই 23-এর মডেল।
ইঞ্জিন 1000, এই যে লেখা আছে। আচ্ছা
1000 ml কিন্তু 22-এ আসে নাই কখনোই না, কখনোই না। 23-এর মডেল অনলি 2,85,000 টাকা, 2,85,000 টাকায় কাগজ করা 28 সিরিয়াল বড় ভাই, একদম ইতিহাস কাঁপাই দিছি বড় ভাই।
2,85,000 ফিক্সড,
85 না ভাই, আরো 82,000 টাকায় যান, 82,000 টাকায়, 82,000 টাকায় ভাই, 2,82,000 টাকায় 1000 ml engine, version 4, Version 4।
82,000, মানে 82,000-এ version 4।
এই চুপ থাক, ডাকোস না এমনি।
আচ্ছা আচ্ছা এন্টার।
টিভিএস এনটর্ক পিছন থেকে এসে দেখান, এটার পিছনে বেশি সৌন্দর্য একদম।
তাই এই যে
এটা কি 69 সিরিয়াল, 22-এর মডেল ভাই, অরিজিনাল 5000 কিলো চলা গাড়ি, 5000 কিলো এনটর্ক ভাই, দাম অনলি 1,58,000 টাকা।
69 সিরিয়াল, জেনুইন 5000 চলা, ফিক্সড,
1,58,000 টাকা এনটর্ক ভাই, 2,04,000 টাকা নতুন রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত আপডেট হবে।
লাস্ট প্রাইস
1,55,000 টাকায় যান।
1,55,000, নাম্বার করা এন্টর।
টিভিএস এর এনটর্ক ভাই, একদম brand new condition, 5000 kilo original authentic mileage ভাই।
আচ্ছা ঠিক আছে। মেট্রো
মেট্রো ভাই অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় মেট্রো, 29 সাল পর্যন্ত কাগজ।
অনলি 55, 29 পর্যন্ত কাগজ।
নেন দেখেন কি খেলা।
আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার অনলি 80,000 টাকায়, না 77,000, এবারে 77,000 ফিক্সড, 25 সাল পর্যন্ত লাস্ট পর্যন্ত আপডেট আছে, 19-এর মডেল গাড়ি 58
80, 77 ফিক্সড, ফিক্সড, 19-এর মডেল। আচ্ছা ওকে, বাইরে কি গাড়ি আছে?
আছে।
ওকে,
আমাদের লোকেশন আবারও বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma MOTORS. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ, আশুলিয়া থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব। আর সরাসরি যদি একটু লোকেশনটা দেখাই দেই, এই যে পাকিজার মসজিদ, এই পাশে কিন্তু হাঙ্ক আছে ভাই, ডাবল ডিস্ক 31 সিরিয়াল, ডাবল ডিস্কের 31 সিরিয়াল, কাগজ 26 সাল, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট, দাম অনলি 98,000 টাকা, 98,000 টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক ভাই।
এই যে পাকিজা মসজিদ, হাং। আচ্ছা, 98,000 ফিক্সড,
আচ্ছা দাম দিলাম 95,000 টাকা।
95, 95তে হাং। ওই না টাকা আছে, এটা দেবেন নাকি?
ডিসকভারি 100 অনলি 55, 50, 50-এ দাম।
100, 50। আচ্ছা
এটা দিব ভাই।
না, এটা দিবেন, এটা দেওয়ার দরকার নাই।
হ্যাঁ
এই যে এই পাশে হায়াবুসা,
ভাই, ইন্ট্রুডার বহুত চালাইছি, এখন জিএসএক্স আর R15 চালাই, এটারে বেচালামু 2,10,000 টাকা, 2,10,000 টাকা, 10 বছরের কাগজ, 10-এ 10 বড় ভাই, তার মানে এটা এ প্লাস পাইছে।
হ্যাঁ 2,10,000, 10 বছরের কাগজ, 10-এ 10। আচ্ছা, Pulsar
Pulsar single disc 16 model, দাম 95, 95 বড় ভাই, 90 ভাই, কি আর কি 95, 90,000 টাকায়, 90,000 টাকা, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন বড় ভাই।
single disc, 16 model, কত? 95, 90, 90,000 টাকা।
পিছনের চাক্কাটা দেখেন, চাক্কা দেখলেই শান্তি।
bike নাম ট্রান্সফার কাগজ কিভাবে কি?
7,000 টাকার চাক্কা আছে বড় ভাই। কাগজের গ্যারান্টি Ma MOTORS আজীবন।
আচ্ছা,
নাম চেঞ্জ 10 দিনের মধ্যে হইব না, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন, ঝামেলা শেষ।
টাকা নিয়ে যাবে। আচ্ছা,
ওয়ান টেস্ট গাড়ি কিনছেন, শোরুম ফাইল, 20 দিনে নাম্বার হইব না, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন, সোজা কথা, প্যাসের মধ্যে নাই।
সোজা কথা। না না,
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা। আচ্ছা,
ভালো কিছু নিতে হলে কোথায় আসতে হবে বড় ভাই?
কোথায় যেন?
সাভার মা মোটরসে, মা মোটরসের আরমান ভাইয়ের কাছে।
মামর কার কাছে? আরমান ভাই কাছে না?
জি।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।